রেন অন দা কি বলো রেন অন দা হাউস ট্রাপ হুম ভাত নট অন মি বলো কি ডি কইডি ড তা মাউ না আতা ক তা ক তা ওয়াল তা মাউস তা আদা ক দা মাউস দা মাউস রান

তারপরে এবার জনি জনিটা বলো জনি জনি পাপা ইতি নো পাপা কে নি নাই নো পাপা পুনো নাও হা হা তারপরে হচ্ছে রেন রেন গো আবে বলো রেন রেন গো আবে হা মেগি এনাদার দে লিটিন জনি ওয়ান টু পে কি তারপর বলো রেন রেন

ওয়ান হাম্পি ডাম্পি দেখেন ফর অন দা কি হচ্ছে এন অন দা কি ম্যান উন পুট হাম্পি ডাম্পি পোগবেন থ্যাংক ইউ তারপরে বাবা ব্ল্যাক শিপটা বলো বাবা ব্ল্যাক শিপ আমার দিকে তাকাও বাবা ব্ল্যাক শিপ হ্যাভি এরি ও আমার দিকে তাকাও হ্যাভি এনি উল Yeah check here check tea they food one for it mother. one for it gam their managini and one for the one for the little boy who he who leaves leaves tandala thank you